পুরা এক সপ্তাহ প্লাস্টার অবস্থায় ছিলাম বাসায়। আর ট্রাস্ট মি, অনেক কষ্ট, মানে প্লাস্টার করে পাটা এইভাবে উঠে ঝুলে রাখে, and it's very very painful. তো অনেকেই জানেন যে আমি শুটিংয়ে পড়ে যে আমার পায়ে ব্যথা পেয়েছিলাম, প্লাস্টার করা হয়েছিল। অ্যান্ড আমি একটু আগেই কমেন্ট বক্স চেক করে দেখলাম অনেক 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 মানুষ জিজ্ঞেস করছে যে আমার পায়ের এখন কি অবস্থা। সো সব জায়গায় আসলে রিপ্লাই দেওয়া পসিবল না। তো আমি ভাবলাম যে যেহেতু আমি অনেক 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 দিন ধরে আমার অডিয়েন্সের সাথে ইন্টারাক্টও করি না, so I should come and talk to you guys, interact with you guys, and আমিও আমার পায়ের আপডেটটাও বলি। সো বেসিক্যালি যেভাবে ঘটনাটা ঘটেছিল ওটা বলি। ফার্স্টে আমি শুটিংয়ে ছিলাম, শট চলছিল যেখানে একটা দৌড়ে পালিয়ে যাবার সিন, ওখানে ফার্স্ট কয়েকটা শট কাটা হয়, পরের গুলোতে মানে পরের যেটা কাটা হচ্ছিল ওটা একটু আমার পজিশনটা একটু চেঞ্জ হয়। সো আমি দৌড় দিয়ে একটা ড্রেস পরা ছিলাম, লং একটা ড্রেস। আমি লাইট স্কিমারের স্ট্যান্ডের একটা এক্সটেন্ডেড লেগ ছিল, ওখানে বাড়ি খেয়ে I tripped and fell, পায়ে আমার জামাটা এরকম আটকে যায়, পেঁচিয়ে পড়ে যাই। তারপর আমি আসলে বুঝিনি যে কতটা ব্যথা পেয়েছিলাম, ছিলে যায়। আমি ওইভাবে শুটিং কন্টিনিউ করেছি, because shooting তো শুটিং, কাজ তো করতেই হয়। সো কন্টিনিউ করেছি, দুই দিন টানা শ্যুট করেছি, তিন দিনের শুটিং ছিল। সেকেন্ড ডেতে আমার পায়ে প্রচন্ড ব্যথা হয়, আবার ব্যান্ডেজ করা, বাট আমি ভেবেছিলাম যে অতটা ব্যথা নাই। পরে ডক্টরের কাছে যাওয়ার সাথে সাথে আমাকে প্লাস্টার করে দিল, বললো যে এটা বাজে অবস্থা, লিগামেন্ট সরে গেছে। সো ওইভাবে আমি আবার থার্ড ডেতে ডক্টরকে না বলে শুটিং কমপ্লিট করেছি, বসে বসে যেভাবে করা যায়। সো তারপরে আমি তো পুরা এক সপ্তাহ প্লাস্টার অবস্থায় ছিলাম বাসায়। আর ট্রাস্ট মি, অনেক কষ্ট, মানে প্লাস্টার করে পাটা এইভাবে উঠে ঝুলে রাখে, and it's very very painful. তো আমি পরে ডক্টরের কাছে যে আমি সাত দিন হওয়ার পরে আমি বলেছি I can not take this anymore, আপনি আমাকে এটা খুলে দেন, যেভাবে হোক এটা খুলে দেন, আমি পারছি না। সেটা আমি খুলে পরে নি ব্যান্ড ট্যান্ড ইউজ করেছি হাঁটাচলা করার জন্য, মেডিসিনস এখনো চলছে, but now I can walk, কাজ টাজ করতে পারছি, বা পায়ে বেশি প্রেশার দেওয়া যায় না। I think I am still recovering. সবাই অনেক দোয়া, সবার কাছে দোয়া চেয়েছি, সবাই দোয়া করেছেন, thank you so much আমাকে আপনাদের দোয়াতে রাখার জন্য। And I am doing better now, এখন ভালো ফিল করছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড কাজ শুরু করেছি আবার। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পা এখন ঠিক আছে, খালি একটু ঠান্ডা লেগেছে, ওটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, একটু রেস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। বাই।